মানসিক ভারসাম্যহীন বেশে নারীবিদ্বেষী ভিডিও তৈরির অভিযোগে খালেদ মাহমুদ হৃদয় নামে এক যুবককে সাভার থেকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিভিন্ন সময় নারীদের হিজাব পরা নিয়ে বিভ্রান্তিকর ভিডিও বানিয়ে তা প্রচার করেন। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ক্ষোভ এবং সমালোচনা সৃষ্টি হয়।
আপনারা হিজাব পড়তেছেন মাশাআল্লাহ, ওনাকে পড়াবেন।
সম্প্রতি সাভারের বিভিন্ন স্থানে মানসিক ভারসাম্যহীন বেশ ধরে এই যুবককে দেখা যায় নারীদের যেচে পড়ে বিভিন্ন উপদেশ দিতে। এমনকি ধর্ম পরিচয় কিংবা ব্যক্তি স্বাধীনতার তোয়াক্কা না করেই নারীদের হিজাব পরা নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দেন তিনি। এমন বিভিন্ন ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, শুরু হয় সমালোচনার ঝড়।
আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে, এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
জানা যায় ওই যুবকের নাম খালিদ মাহমুদ হৃদয়। নারী বিদ্বেষী ভিডিও এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে তা নিজের ফেসবুক পেজে আপলোড করেন তিনি।
কারণ এই টিকটকের জন্য বিভিন্ন ছোট ছোট বাচ্চাগুলা, তারপরে আপনার বড় বড় ওই যে অনেকে সংসারও ভাঙতেছে কিন্তু টিকটকের জন্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা উচ্ছৃঙ্খল আচরণ করা, নারীর প্রতি বিদ্বেষ আচরণ করা, সেটি এই হৃদয় খান করেছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে গ্রেপ্তারের দাবি উঠেছে।
সামাজিকভাবে অস্থিরতা করছে। আসলে এটা আসলে একটা ন্যাক্কারজনক জিনিস, এটা মানুষ আসলে ভালো চোখে দেখছে না।
উত্ত্যক্ত করা ও নারীর প্রতি সহিংসতা বৃদ্ধির চেষ্টার অপরাধে আমিনবাজার থেকে অবশেষে তাকে আটক করে পুলিশ।
যারা শালীন পোশাক পরে আছে তাদেরকেও সে বলছে যে তুমি হিজাব পরো, তুমি বোরখা পরো। তারপরে একটা মেয়েকে দেখা যাচ্ছে হিন্দু মেয়ে, তাকেও বলছে সে এরকম। অর্থাৎ সে একটা সমাজে অস্থিতিশীল তৈরি করা বা ছেলেদেরকে ধর্ষণে উস্কানি দেওয়া, এরকম বানিয়ে দিচ্ছে সে।
মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলেও জানিয়েছে পুলিশ। হুমায়ুন রশিদ, Jamuna news.